আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? সবাইকে ঈদের শুভেচ্ছা দিয়ে আজকে শুরু করতে যাচ্ছি আমি ANIK welding technical training সেন্টারতে। আজকে আপনাদের জন্য আসলে যে মেসেজটা আমরা দেব, বর্তমান আমাদের যে ট্রেনিং সেন্টারে আমাদের অনেক রিকোয়ারমেন্ট আছে ফ্রম SINGAPORE, SINGAPORE এর জন্য বিভিন্ন কোম্পানির জন্য আমাদের অনেক রিকোয়ারমেন্ট আছে। সো অলরেডি আমাদের একটা কোম্পানিতে কিছু সংখ্যক ওয়েল্ডার ইন্টারভিউতে সিলেকশন হয় এবং তাদেরকে আমরা বর্তমান আপগ্রেডিং করাচ্ছি, ওয়েল্ডিং আপগ্রেডিং করাচ্ছি। এতে প্রায় পঞ্চাশ জন ওয়েল্ডার আমাদের অলরেডি সিলেকশন হয়েছে। তো আমরা আসলে চেষ্টা করছি যে বাংলাদেশের যে বেকারত্ব যারা আছে এগুলো দূর করার জন্যে, তাই আমাদের যে রিকোয়ারমেন্টগুলো আছে আমরা সবসময় ইউটিউবে আপলোড করে থাকি, যেন সবাই যেন অন্তত এই ইন্টারভিউ অংশগ্রহণ করতে পারে। তো আশা করব যে বন্ধুরা আমার এই ভিডিওটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। শেয়ার করলে হয়তো আরও অনেক বন্ধুরা মেসেজটা পাবে, সেক্ষেত্রে তাদেরও উপকার হবে। তো এই জন্যে আমার চ্যানেলটা অবশ্যই শেয়ার করবেন। তো আজকে আরও কিছু দেখাচ্ছি, যেটা আমাদের যে আগামীতে যে ইন্টারভিউ অলরেডি আমাদের অলরেডি রিকোয়ারমেন্ট চলে আসছে, মেবি আমরা সার্কুলার কিছুদিনের মধ্যেই দেবো। তো এতে আমাদের যে ওয়েল্ডিং যে প্রসেসগুলো, তাতে মাল্টি ওয়েল্ডার, মানে আমরা যে রিকোয়ারমেন্ট আমাদের মাল্টি ওয়েল্ডারও আছে এবং ফুল টিগও আছে। তো তাতে আমরা যে সার্কুলারটা দেবো ফ্রম SINGAPORE এর জন্যে, অনেক কিছু কোম্পানি আমাদের অলরেডি আসতেছে, তো এই জন্যেই আমাদের এই ভিডিওটা আপলোড করা। তো যারা সিলেকশন হয়েছে তারা অলরেডি যেভাবে আপগ্রেডিং করছে, একদিকে আমরা জিতাও দিয়ে, তার মানে টিআইজি দিয়ে আমরা রোড হট করে আবার এটাকে স্মাও স্মাও ওয়েল্ডিং দিয়ে আমরা ফিল আপ অ্যান্ড ক্যাপিং করাচ্ছি। তো এই জন্যই মানে আমরা এখান থেকে স্যাটিসফ্যাকশন, মানে আমরা যদিও নতুন ওয়েল্ডার অনেকে এখানে যাচ্ছে, বিশেষ করে অনেক নতুন ওয়েল্ডার, যেহেতু বাংলাদেশে অনেক ট্রেনিং সেন্টারে অনেক ওয়েল্ডার বেকারত্ব পড়ে আছে, ওয়েল্ডিং ট্রেনিং করে অনেকে বিদেশ যেতে পারতেছে না, তো সেই প্রেক্ষাপটে আমরা নতুন ওয়েল্ডারগুলোকে বিশেষ করে পাঠাচ্ছি। তো এই জন্যে তাদেরকে এখান থেকে একদম পরিপূর্ণ একজন ভালো দক্ষ কারিগর করে আমরা কিন্তু পাঠাচ্ছি। কারণ এই জন্যে যে SINGAPORE এ আসলে রুলস রেগুলেশন অনেক হাই, ওখানে গিয়ে তাদেরকে প্রথমত ডাব্লিউকিউটি করতে হবে এবং ওখানে স্কিল হতে হবে। স্কিল না হলে ওদের নেভি অনেক বেশি, এবং কি ওখানে ডাব্লিউকিউটি পাস করলে তারপর তারা রেডিওগ্রাফি জবগুলো করতে পারবে। এই জন্যে আমরা এখানে আপগ্রেডিং করাচ্ছি বিভিন্ন টেকনিকে, বিশেষ করে six G position, six G পজিশনে আমরা এখানে আপগ্রেডিং করাচ্ছি। তো এখান থেকে টিজি মারার পরে এখানে আমরা আর K, arc means S M A W welding এখানে করাচ্ছি।
তবে এই জন্য বন্ধুরা আশা করব আমার ভিডিওটা অবশ্যই দেখবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। শেয়ার করলে আমাদের বাংলাদেশে যারা অনেক নতুন ওয়েল্ডার বা যারা প্রজেক্টে কাজ শিখছে, হ্যাঁ, তারা আশা করি যে আমাদের এই মেসেজটা পেলে হয়তো এখানে ইন্টারভিউ অ্যাটেন্ড করতে পারবে। সেক্ষেত্রে তারা হয়তো সিলেকশন হলে আমাদের দেশের অনেক ফ্যামিলির যে দুর্ভোগ বা কষ্ট, এটাও হয়তো ইনশাআল্লাহ মিটে যাবে। তো আশা করি বন্ধুরা আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।